ফুটন্ত গরম পানিতে টিস্যু পেপার দিন এবং এরপর দেখুন কি হয়। 99% মানুষই জানে না ফুটন্ত গরম পানিতে টিস্যু পেপার দিয়ে এমন একটি কাজ করা যায় যে কাজটি আমরা দিনের পর দিন টাকা খরচ করে করে থাকি, কিন্তু তারপরেও কোনো সমাধান হয় না। কিন্তু হাতের কাছে যদি টিস্যু পেপার আর পানি থাকে, সেগুলো যদি ফুটন্ত গরম পানি দিয়ে এইভাবে একটু প্রসেস করে নেন, তাহলে কিন্তু কাজটি খুব সহজেই করা যায়। আর যেটি আমরা এই ভিডিওতে দেখাবো। দেখুন, একটা কড়াইতে আমরা একটা টিস্যু পেপার নিয়ে একেবারে সিদ্ধ করে নিয়েছি। এবার কিন্তু পানিটা কিন্তু একেবারে টিস্যু পেপারের মধ্যে লেগে গিয়েছে। এবার আমরা একটা পরিষ্কার পাত্রের মধ্যে টিস্যু পেপারটিকে নিয়ে এভাবে করে ভাঙতে থাকবো, একেবারে ঝুরি ঝুরি করে নিয়ে নিব। দেখুন, একটা চাকুর সাহায্যে ঝুরি ঝুরি করে নিয়ে নিয়েছি। এবার আমাদের প্রয়োজন হবে দুইটা কফির মিনি প্যাক। 5 টাকা দামের দুইটা কফির মিনি প্যাক এর সাথে মিক্স করে দিয়ে দিব। আরও দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ দারচিনির গুঁড়া। আপনারা হয়তো অবাক হচ্ছেন যে কি আজব জিনিস তৈরি হচ্ছে। আজব নয়, এবার সবগুলো উপকরণকে করতে হবে মিক্স। এবং এবার এই ভেজা টিস্যু পেপারগুলোকে আমাদেরকে পাকোড়ার শেপ করে নিয়ে নিতে হবে। এবার গোল গোল করে তৈরি করে নেওয়া এই বলগুলোকে আপনার ঘরের বিভিন্ন আনাচে কানাচে রেখে দিন, যেখানে মূলত ক্ষতিকারক বিভিন্ন কীটপতঙ্গের উপদ্রব হয়, তেলাপোকা।